Hello everyone, this is me Foring, welcome back to my new video. আজকে আপনাদেরকে ছয়টা কালারের সুন্দর সুন্দর ছয়টা প্রিমিয়াম কোয়ালিটির ডাবল পকেটের মধ্যে শার্টের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে ভাইরাল, সবথেকে অথেন্টিক। এবং যে ছয়টা কালার দেখাবো মোটামুটি আর কি ছয়টা কালারই সবথেকে হিট, এবং এই ছয়টা কালার আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে ঘুরে বসে পারচেস করতে পারবেন। তো এখানে অলিভ কালারটা আছে, এটা নেভি ব্লু কালার, এখানে ব্ল্যাক কালারটা আছে, এখানে ইয়েলো কালারটা, এখানে ডিপ অলিভ এবং এখানে কিন্তু হালকা অলিভ কালারের মধ্যে টোটালি ছয়টা কালারের আছে। আপনারা যারা ঘরে বসে এই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে ডাবল পকেট, এখানে কিন্তু সুন্দর করে ডাবল পকেটের দেওয়া আছে। আর এখানের এর স্পেশালিটি হচ্ছে এর সুইং কোয়ালিটি। আমি যদি এর সুইং কোয়ালিটিটা দেখাই, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি যে সুইং কোয়ালিটি, সেই সুইং কোয়ালিটি ইউজ করা হয়েছে। এখানে যে বাটনগুলো ইউজ করা হয়েছে, এখানে সর্বোপরি পকেটের যে বাটনটা, এটা হচ্ছে একদমই শো বাটন যেটাকে বলে, এখানে কিন্তু শো বাটন ইউজ করা হচ্ছে। এখানে লেখা আছে have a nice day. Okay, তো এখানে পকেটে দেখতে পাচ্ছেন হালকা একটা স্টিকার দেওয়া আছে এবং নিচে কিন্তু সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন ইউজ করা হয়েছে। এটা বেসিক্যালি আপনারা প্রত্যেকটা শার্টের কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। যদি বডি আকারে বলি সেটা হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এবং এটার হচ্ছে ফ্যাব্রিকটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, সাথে হালকা স্টিচ পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটারও কিন্তু সেম ডিজাইন, প্রতিটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্লু কালারের মধ্যে। ফ্যাব্রিকের কোয়ালিটিটা খুবই সুন্দর এবং সুইং কোয়ালিটি অসাধারণ। এবং যারা ঘরে বসে এগুলো পারচেস করতে চাচ্ছেন, আশা করি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অর্ডার করতে হলে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অথবা আমাদেরকে যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমাদেরকে সেন্ড মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক কালার, অসাধারণ একটি শার্ট। জাস্ট প্রতিটা শার্টের কিন্তু আপনারা ডিজাইন সেমটা পেয়ে যাবেন, ডিজাইন কিন্তু সেম থাকতেছে। ওকে, এখানে দুটো বাটন ইউজ করা হয়েছে। এখানে কিন্তু যে পকেট, পকেটে কিন্তু নিচে কিন্তু সুন্দর একটি শো ডিজাইন দেওয়া আছে এবং এখানে হচ্ছে যে ঢাকনাটা ইউজ করা হয়েছে। এবং এগুলো হচ্ছে একদম সুইং কোয়ালিটি, সেটা হচ্ছে বেস্ট। এখানে কিন্তু প্রত্যেকটা শার্টে কিন্তু বডি রেট দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা অফার প্রাইসে অনলি আটশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অসাধারণ আরেকটি শার্ট। এই শার্টগুলো ডাবল পকেটের মধ্যে হওয়ার কারণে কিন্তু এইগুলো আরও অ্যাট্রাকটিভ লাগে এবং এটা কিন্তু দেখতে অবশ্যই অসাধারণ একটি লুক দিবে। এবং যাদের হাইট একটু ভালো কিংবা বডি ফিগার ভালো, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ তাদের সাইজগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে শার্টের ডিজাইন। এবং নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এর সব থেকে জোস একটি কালার এটা। Have a nice day, same design. বাটনগুলো দেখেন খুবই সুন্দর। আসলে বাটনটার জন্য কিন্তু এর যে গেট আপ, এই গেট আপটাও কিন্তু অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে হালকা স্টিচের মধ্যে, হালকা স্টিচের মধ্যে এবং কাপড়টা মোটামুটি আর কি ভারী আছে এবং সফটের মধ্যে। ওকে, সামনে যেহেতু উইন্টার সিজন, আপনারা চোখ বন্ধ করে এই শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অ্যাট লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে হালকা গ্রিন কালারের মধ্যে বা পিত্তি কালারের মধ্যে, খুবই অসাধারণ একটি কালার এটা। এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু যারা লাইভ ফটো নিতে যাচ্ছেন, আমাদের কিন্তু অলরেডি এগুলো লাইভ ফটো দেওয়া আছে। আপনারা যারা পেজে ঢুকে দেখতে চাচ্ছেন তারা দেখতে পারবেন। আমাদের কিন্তু পেজ লিঙ্কটা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিও ডেসক্রিপশন সেখানে দেওয়া আছে। আর যারা পেজ থেকে দেখতে চান সরাসরি আমাদেরকে কল করুন অথবা আমাদেরকে সেন্ড মেসেজে মেসেজ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।